প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি একজন কৃষকের সন্তান, এই রেজ্জাক হোসেন। এই ভিডিওগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি।
Guys, welcome to the another ধান কাটা ভিডিও। ফেসবুকের টাকা ঢুকে না, তাই কিন্তু ধান কাটা শুরু করলাম। এই যে বৌদি আছে, বনু আছে, এদিকে দিদিরা আছে, সবার সাথে ধান কাটা ঠিকা নিয়ে কাজ করতেছি। কারণ হচ্ছে ফেসবুকের টাকা ঢুকে না। তো এইভাবে হচ্ছে যারা ধান কাটে এই যে হাত দিয়ে, তো এইটা হচ্ছে নাড়াটা দেখতে পাচ্ছ, এই একদম ছোট হয়ে গেল। আর যারা হারভেস্টার দিয়ে ধান কাটে তারা কিন্তু এত বড় এত বড় নাড়া থাকে, আর ওইগুলো কিন্তু কাল্টি মারতে, রোটাভেটার করতে, আলু লাগাতে অনেক সময় লাগে। দিনে কিন্তু অনেকগুলো করে ধান কাটছে। এই যে কতগুলো লোক আছে দেখা, এই যে দিদি আছে, ওই একটা বুনু আছে, সবাইকে দেখা। এই যে চলছে ধান কাটা। হারভেস্টার দিয়ে ধান কাটা রেপার দিয়ে কাটলে কি হয়, অনেক সময় গবাদি পশু বাড়িতে যেগুলো আছে সেগুলো কিন্তু মানে যে খড়টাতে সেটা পাওয়া যায় না হারভেস্টার দিয়ে বিশেষ করে। আর হাত দিয়ে কাটলে একদম গবাদি পশুর জন্য একদম খড় একদম রেডি হয়ে থাকে। তাই কিন্তু এই যে হাত দিয়ে কাটছি বিঘার পর বিঘে ধান, এই যে দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, দেখতেই পাচ্ছ। এই যে দেখো একদম ধান সুন্দরভাবে নাড়া কিন্তু পেয়ে গেলাম গাইস। তো চলো এবার সবকিছু কিন্তু দেখাবো কি কি সুবিধা আছে না আছে। দেখো কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধান রোপণ করে তাদের হচ্ছে ধান কাটারও আশা থাকে, তাই কিন্তু আমিও কিন্তু এদের দিদিদের সাথে কিন্তু হাত মিলাচ্ছি। কি স্পিড ভাই, দেখো একবার। এই যে এক দাদা আছে, দাদা এই যে দেখো দাদা কিন্তু 5G speed, সেই চলছে ধান কাটা। দেখো গ্রাম বাংলায় হচ্ছে আমাদের এটা প্রত্যেকটা কৃষক পরিবারে ধান কাটার একটা হচ্ছে আমন ধান, হচ্ছে সোনালি ধান, রঙিন যখন হয় তখন কিন্তু সবাই মিলে এটা উৎসবে মেতে উঠি। সে কলেজে পড়ি যেটাই, কারণ কৃষক বড় পরিবারে আমরা জন্মগ্রহণ করেছি বস, আমাদের তো ধান কাটতেই হবে সারা বছরের জন্য। এই যে দেখো ভাই, ভাই হাই করে দে, কেমন লাগছে বল ধান কেটে?
ভালো লাগছে।
এই যে বুনুটা কই, বুনুটা, বুনু দেখ এদিকে, এই যে বুনু, কেমন লাগছে ধান কেটে বল?
ভালো লাগতেছে।
এটা একটা আনন্দ না আমাদের গ্রামে?
হুম।
কলকাতা শহরের লোকও কিন্তু এই আনন্দ পাবে না উপভোগ করতে, যেটা আমরা গ্রাম বাংলার মানুষ উপভোগ করি। এই যে দেখো আরেকটা বুনু আছে, হাসি হাসি একদম পাগলা, হাসিটা দেখো একবার। খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য গ্রাম বাংলার। আমিও কিন্তু ধান কাটছি, ক্যামেরাম্যান নাই তাই কিন্তু আমি নিজেও করছি। সব বনুরা আছে, দিদিরা আছে সেখানে। একটা ধামাকা কিন্তু ভিডিও হয়ে গেল। তোমরা যারা যারা ধান কাটছো আর গ্রাম বাংলায় কোন দিকে কোন দিকে ধান কাটা পড়ছে সবাই একটু কমেন্ট করে জানাবে আর বেশি করে শেয়ার করে দেবে। যে হাত দিয়ে কাটলে কিন্তু একদম ধান থেকে শুরু করে খড় থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়, আর হারভেস্টার দিয়ে কাটলে কিন্তু খড় শুধু পাওয়া যায় না, জমিতেই পড়ে থাকে। তো গাইস একদম 5G স্পিডে কাটা চলছে আমাদের, আজকে অনেক হাজিরা পড়বে আমাদের, দেখতে পাচ্ছ। তো এরকম ভিডিও যদি ভালো লাগে গ্রাম বাংলার এই সোনালি আমন ধান কাটছি, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ইউটিউব চ্যানেল রেজ্জাক হোসেন ফার্মিং সেটাও সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই।